হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছে? আশা করি ভালো আছো। দেখো আমরা সকাল সকাল উঠে বেরিয়ে যাচ্ছি ঘুরতে। তো কোথায় যাচ্ছি তোমরা একটু গেস করো বন্ধুরা। দেখো আমরা সবাই মিলে ভোর থেকে উঠে প্যাকিং করে নিয়েছি। আর রাস্তাটা দেখো কত সুন্দর। এরপর আমরা চলে এসেছি শক্তিগড়ে। এখানে কারণ সকালে উঠেছি, অনেক ব্রেকফাস্ট করা হয়নি, এখানে আমরা ব্রেকফাস্ট করে নিচ্ছি। ব্রেকফাস্ট করার পর এই যে আমরা বেরিয়ে যাচ্ছি সবাই মিলে এনজয় করতে করতে। দেখো কত খুশি সবাই। আর আমার মেয়েও দেখো কত এক্সাইটেড যাওয়ার জন্য। আর এই দেখো বৃষ্টি হচ্ছিল হালকা, তো খুবই ভালো লাগছিল। এরপর আমরা চলে এসেছি। কোথায় এসেছি বন্ধুরা বলতে পারবে? আমরা এসেছি মন্দারমণি আর ইন রিসর্ট এটা।
স্টার
আর এইদিকে জানলাটা পর্দা খুলেই পুরো দেখতে পাওয়া যাচ্ছে বিচের ভিউটা কত সুন্দর। নিচে ছোট ছোট কটেজ আর পাশেই বিচের ভিউ। তারপর এদিকে বারান্দাটা তো খুলে দেখতে অপূর্ব সুন্দর লাগছে দৃশ্যটা। আর নিচে আছে সুইমিং পুল। আর এদিক থেকে একদম কাছে দেখো সি বিচটা, খুবই সুন্দর জায়গাটা। তো আপনারা এখানে চলে আসতে পারেন, খুবই সুন্দর জায়গাটা। আর আমরা দেখো রেস্ট করার পর চলে যাচ্ছি বিচে। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। Next video.